আমরা এই গিরিধারী কুঞ্জে আমাদের পরম শ্রদ্ধেয় শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী শ্রীল প্রভুপাদের অত্যন্ত পরম প্রিয় পার্ষদ নিত্যনা প্রবিষ্টং বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ শ্রী শ্রীল ভক্তি রক্ষক শ্রীধর দেব গোস্বামী পাদের পরম কৃপাসিক্ত পরম শ্রদ্ধেয় শ্রী স্বামী মহারাজকে আমরা পেয়েছি। এই দামোদর মাসে পরম পবিত্র শ্রী রাধাকুণ্ডে আমরা নিবেদন করব, এই নিয়ম মাসে তার মুখ থেকে আমরা কিছু রাধারানীর শ্রী রাধা গিরিধারীর যশ আমরা যেরকম শ্রবণ করতে পারি। হরে কৃষ্ণ। মাইকটা ঠিক হয়েছে।
বন্দেহং শ্রীগুরো শ্রীযুত পদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং
Prabhu, you come that side. You come that side. This is a noise.
সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং শ্রী রাধা কৃষ্ণ পাদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং।
तार निकालना राजेश, वो तार निकालना।
বন্দে গুরুপদদ্বন্দ্বং ভক্তবৃন্দ সমন্বিতং শ্রী চৈতন্য প্রভুং বন্দে নিত্যানন্দ সহোদিতং।
पहुंचा दो ऐसे हाथ हाथ पहुंचा दो। अरे हाथ हाथ पहुंचा दो।
শ্রীনন্দনন্দনং বন্দে রাধিকা চরণদ্বয়ং গোপীজন সমাযুক্তং বৃন্দাবন মনোহরম। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রী গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রে সর্বাগ্রে মদীয় শ্রী গুরু, মদীয় পরমারাধ্য গুরুপাদ পদ্ম, আমার পরমারাধ্য সমস্ত রূপানুগ গুরুবর্গ,
बैठो यहीं बैठो।
সমস্ত সপার্ষদ গুরু গৌরাঙ্গ রাধা মদন মোহন গোবিন্দ গোপীনাথ জি অভয় চরণ কমলে সাষ্টাঙ্গ প্রণিপাত নিবেদন মুখে
एक काम कर सकते हो, दो बैटरी जाके लाना हो, दो बैटरी लेके आओ, चार बैटरी उसी दुकान में, छोटा छोटा।
তদীয় অহৈতুকী কৃপাশীর্বাদ প্রার্থনা করি।
हरी बोल। ओह।
আমাদের সমস্ত গুরুবর্গ বৈষ্ণব বৃন্দ সপরিকর রাধা মদন মোহন গোবিন্দ গোপীনাথ জু, রাধা গিরিধারী সকলে জয়যুক্ত হন। আমাদের, আমার প্রতি এবং সকলের প্রতি, সভাস্থ সকলের প্রতি প্রচুরভাবে তাদের কৃপাশীর্বাদ বর্ষণ করুন। কি হচ্ছে ওখানটায়? হচ্ছে কেন? সকলে আমাদের প্রতি প্রসন্ন হয়ে প্রচুরভাবে কৃপাশীর্বাদ বর্ষণ করুন। সমবেত সন্ন্যাসীবৃন্দ এবং সমবেত পরম শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, বৈষ্ণববৃন্দ, সজ্জন মণ্ডলী সকলকে জানায় যথাযোগ্য প্রীতি সম্ভাষণ, প্রীতি প্রণাম, অভিবাদন। আপনারা সভাস্থ বৈষ্ণবগণ সকলেই আমাদের প্রতি কৃপা স্নেহ অবলোকন করবেন। আপনাদের সকলের কৃপাশীর্বাদ প্রার্থী। আজকে এই শুভ দিনে দামোদর ব্রত মাসে দেখুন প্রচুর মহিমা কীর্তন করার আছে। শ্রী শ্রী রাধা মদন মোহন গোবিন্দ গোপীনাথ গিরিধারীজিউ, দামোদর ব্রতাধিষ্ঠাতা প্রভু দামোদর দেবজু, দামোদর ব্রতাধিষ্ঠাত্রী দেবী স্বয়ংরূপা দেবী গোবিন্দানন্দিনী মহাভাবস্বরূপিণী ভগবতী শ্রী শ্রীমতী রাধা ঠাকুরানীর তো মহিমা রাশি অনন্ত অগাধ, এর কোনো সীমা পরিসীমা নাই। শুধুমাত্র আমরা যাই বলি না কেন, একটু স্পর্শ মাত্র, ক্ষণিক একটু সামান্য স্পর্শ মাত্র করতে পারি। এটা ছাড়া ভালো হবে। শুনতে পাচ্ছেন সকলে? অসুবিধা হচ্ছে। সুতরাং হরে কৃষ্ণ। সুতরাং শ্রী রাধা দামোদর জীবের মহিমা হলো অনন্ত অগাধ। এই সমুদ্রে তবু সীমা পরিসীমা আছে, কিন্তু তাদের মহিমা গান রূপ সমুদ্রের কোনো সীমা পরিসীমা নয়। আমরা যতই কীর্তন করি না কেন, সামান্য একটু কণামাত্র স্পর্শ করতে পারি। সেই অনন্ত অগাধ নিঃসীম তাদের মহিমা সমুদ্রে কণামাত্রই স্পর্শ করে ধন্যাতি ধন্য হতে পারি। তো সুতরাং এই দামোদর ব্রত মাসে এখানে আমাদের আগমন, বিদেশ থেকে ডেলিগেশন এসছে, আমাদের স্বদেশ বিদেশ থেকে ভক্তবৃন্দকে নিয়ে সংক্ষিপ্ত ব্রজমণ্ডল পরিক্রমায় আমরা এখন নিয়োজিত আছি। আজকে শ্রী শ্রী রাধাকুণ্ড পরিক্রমার অংশ, সেই উপলক্ষে আসা আমাদের শ্রীপাদ, আমাদের প্রিয় শ্রীপাদ বোধান মহারাজের সঙ্গে বিশেষভাবে পরিচয় রয়েছে, প্রীতির সম্বন্ধ আছে। তো তাঁর আমন্ত্রণে এবং আমাদেরও বিশেষ ইচ্ছা ছিল এখানে এসে প্রসাদ গ্রহণ করা। তিনি যে এই নূতন যে সুন্দর আশ্রম গড়ে তুলেছেন, এই আশ্রমকে দর্শন করা, এখানে মহাপ্রসাদ সম্মান করা, সেই ইচ্ছা অনুযায়ী সব কিছু অ্যারেঞ্জমেন্ট হয়েছে। যাক, সেই আজকে বৈষ্ণব সেবা রয়েছে, এই উপলক্ষে সাধুদেরও আমাদের দর্শন হয়ে গেল। খুব সুন্দর। দেখুন, আপনারা সকলেই জানেন দামোদর ব্রত মাসের অনন্ত মাহাত্ম্য। তো প্রভু দামোদরের নাম অনুযায়ী এই মাসের নামকরণ হয়েছে দামোদর ব্রত মাস। কিন্তু দামোদর ব্রত মাসের অধিষ্ঠাত্রী দেবী হলেন স্বয়ংরূপা মহাভাবস্বরূপিণী ভগবতী শ্রীমতী রাধা ঠাকুরানী। অতএব নম রাধিকায়ৈ তদীয় প্রিয়ায়ৈ নমোনন্ত লীলায় দেবায় তুভ্যম। সুতরাং দামোদর ব্রতে যে আমরা দামোদর ব্রতাষ্টকম তার শেষে যে কনক্লুশনে, উপসংহারে যে মহিমা কীর্তন হয়েছে শ্রীমতী রাধা ঠাকুরানী, ওইটি হলো সমস্ত এই যে গোটা দামোদরাষ্টকমের মূল কথা, সর্বোত্তম, হ্যাঁ, সর্বোত্তম লক্ষ্য, পরম লক্ষ্য, সর্বোত্তম মহিমা। ওই শেষ শেষ যে শ্লোক, নমস্তেস্তু দামনে স্ফুরদ্দীপ্তি ধামনে তদীয় দরায়াথ বিশ্বস্য ধামনে, তারপরে যে তৃতীয় লাইনে নম রাধিকায়ৈ তদীয় প্রিয়ায়ৈ নমোনন্ত লীলায় দেবায় তুভ্যম। সমস্ত দামোদর ব্রতাষ্টকের সব কিছু চরমে নিবেদন করা হয়েছে শ্রীমতী রাধা ঠাকুরানীর বন্দনার মধ্যে দিয়ে। রাধা ঠাকুরানীর পাদপদ্মে সভক্তি সপ্রেম বন্দনা অর্পণের মাধ্যমে, তাকে বন্দনা করার মধ্যে দিয়ে এর কনক্লুশন টানা হয়েছে। নমো রাধিকায়ৈ তদীয় প্রিয়ায়ৈ নমো নন্ত লীলায় দেবায় তুভ্যম। সুতরাং গোটা দামোদরাষ্টকের মাধ্যমে আমরা প্রচুর বালগোপালের মহিমা কীর্তন দেখি, মহিমা সংসন লক্ষ্য করি। মা যশোদা, নন্দ মহারাজ, বালগোপাল, তাদের মধ্যে যে অন্তরঙ্গ যে লীলা, অপার বাৎসল্য প্রেমময় লীলা, যে অন্তরঙ্গ লীলা বৈশিষ্ট্য, লীলা মাধুর্য সৌন্দর্য আমরা আস্বাদন করি গোটা দামোদরাষ্টকম জুড়ে। কিন্তু সব কিছু তো সব কিছুর পর্যবসান হলো শ্রীমতী রাধা ঠাকুরানীর পাদ পদ্মে। শ্রীমতী রাধা ঠাকুরানীর মহিমা গানের মধ্যে দিয়ে, চরমে তার বন্দনা করার মধ্যে দিয়ে তার পর্যবসান হলো, সব সম্পূর্ণ হলো। নম রাধিকায়ৈ তদীয় প্রিয়ায়ৈ। প্রভু দামোদরকে সত্যব্রত মুনি তিনি জানালেন যে প্রভু, তোমার যত মহিমা গানই করি না কেন, যদি শ্রীমতী রাধা ঠাকুরের তোমার পরম প্রিয়া, সেই প্রিয়াজি শ্রীজি শ্রীমতী রাধা ঠাকুরানীর যদি গুণগান পূর্বক তোমার মহিমা গান করতে না পারি, তার সম্বন্ধ ছাড়া যদি আমি এই দামোদরাষ্টকম যদি আমি কীর্তন করি, অপূর্ণ থেকে যাবে। সুতরাং সেই দামোদর তোমার জীবনের অধিষ্ঠাত্রী দেবী পরম প্রিয়া, মদন মোহন মোহিনী গোবিন্দানন্দিনী মহাভাবস্বরূপিণী, তুমি রসরাজ। রাধা ঠাকুরানী হলেন মহাভাবস্বরূপিণী। সেই মহাভাবস্বরূপিণী তোমাকে আনন্দ প্রদায়িনী শ্রীমতী রাধিকার যদি গুণগান পূর্বক তার গুণগান না করে যদি সমাপ্ত করি, দামোদরাষ্টকমের মহিমা সব অসম্পূর্ণ থেকে যাবে। সুতরাং এবার উপসংহারে তিনি জানালেন, নম রাধিকায়ৈ তদীয় প্রিয়ায়ৈ নমোনন্ত লীলায় দেবায় তুভ্যম। রাধা ঠাকুরানীকে বিশেষভাবে প্রণাম নিবেদন করলেন। এর আগে পর্যন্ত যশোদা মাইয়া, নন্দ মহারাজের এদের মহিমা ব্যাখ্যা, মহিমা গান হয়েছে অনুস্যূতভাবে। শ্রী ব্রজ গোপালদেব প্রভু দামোদরের সম্বন্ধ সূত্রে তাদের মহিমা গান হয়েছে। এখানে চরমে রাধা ঠাকুরানীর মহিমা তিনি গান করলেন যে তোমার এই দামোদরাষ্টকমের শেষে তোমার যে পরম প্রিয়া, তোমার হৃদয়েশ্বরী, তোমার হৃদয়েশ্বরী শ্রীমতী রাধা ঠাকুরানীর পাদ পদ্মে আমি আমার সমস্ত ভক্তি প্রেমার, আমার ভক্তি অনুরাগ প্রেমকে নিবেদন করি। নম রাধিকায়ৈ তদীয় প্রিয়ায়ৈ, তোমার যে পরম প্রিয়া সেই শ্রী রাধা ঠাকুরানীর পাদ পদ্মে আমার বন্দনা আমি অর্পণ করছি, প্রেম নিবেদন করছি। তার যদি কৃপা হয় তবেই দামোদর ব্রত সার্থক হবে। আমরা প্রকৃত অর্থে সম্পূর্ণ অর্থে আমরা প্রভু দামোদরের ব্রতকে আমরা পালন করতে পারব যদি শ্রীমতী রাধা ঠাকুরানীর কৃপা যদি লাভ করতে পারি। প্রেম ভরে, পরম অনুরাগ ভরে, প্রেম ভরে তার পাদপদ্ম বন্দনা করলেন সেই স্বয়ংরূপা দেবী শ্রীমতী রাধা ঠাকুরানী। নম রাধিকায়ৈ তদীয় প্রিয়ায়ৈ। নম মানে হচ্ছে নিজ অনুরাগ নিবেদন। সাধারণত নমস্কার বিধান হয়নি এখানে, অনুরাগময় যে নমস্কার, প্রেম ভরা যে প্রণতি, সেই প্রণতিকেই এখানে লক্ষ্য করা হচ্ছে নম শব্দে। নম রাধিকায়, সাধারণ নমস্কার বিধান মোটেই নয়। নম রাধিকায়ত প্রেমময়, অনুরাগময়, প্রেমময় যে প্রণাম, সেই প্রণাম নিবেদন করলেন দামোদর প্রিয়া শ্রীমতী রাধা ঠাকুরানী শ্রীচরণে। নমো অনন্ত লীলায় দেবায় তুভ্যম। এখানে অনন্ত লীলা ভগবান বলতে যেমন প্রভু দামোদরকে বোঝানো হয়েছে নমো অনন্ত লীলায়, তেমনি এখানে সম্বন্ধ, এখানে ঘনিষ্ঠ মানে ইমিডিয়েট প্রগাঢ় সম্বন্ধ যোগে এখানে অনন্ত লীল বলতে শ্রীমতী রাধা ঠাকুরানীকেও বোঝানো হচ্ছে। অপ্রাকৃত যুগলের লীলাকে বোঝানো হয়েছে অনন্ত লীলার মাধ্যমে। নমো অনন্ত লীলায় দেবায় তুভ্যম, যদিও দেব প্রভু প্রভু দামোদর দেব তাকেই সাক্ষাৎভাবে এখানে নির্দেশ করা হচ্ছে অনন্ত লীল ভগবান রূপে। তথাপি দামোদর অভিন্ন রূপে, দামোদর অভিন্ন প্রিয়া রূপে শ্রী রাধা ঠাকুরানীর ক্ষেত্রেও তা হচ্ছে প্রযোজ্য অনন্ত লীল। তিনি হলেন অনন্ত লীলাময়, তিনি হচ্ছেন অনন্ত লীলাময়ী। শ্রীমতী রাধা ঠাকুরানী হলেন অনন্ত লীলাময়ী, কারণ তিনি তো শক্তিস্বরূপিণী, মহাভাবস্বরূপিণী। প্রভু দামোদরের মধ্যে যত গুণ আছে, যত গুণ, সমস্ত গুণ শ্রীমতী রাধা ঠাকুরানীর মধ্যে বর্তমান, বিদ্যমান, অভিন্ন রূপে বিদ্যমান। যেহেতু শক্তি শক্তিমতয়োর অভেদ, রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাহি শাস্ত্র পরমান। অচিন্ত ভেদাভেদ, একমাত্র অচিন্ত ভেদাভেদ আদর্শের মধ্যে, সিদ্ধান্তের মধ্য দিয়ে আমরা তা অনুভব করতে পারি। তারা উভয়ে ভিন্ন হয়েও কিন্তু অভিন্ন। যেটি রায় রামানন্দ সংবাদে শেষের দিকে প্রকাশিত হলো সেই গীতির মাধ্যমে, পহিলহি রাগ নয়ন ভঙ্গে ভেল, অনুদিন বাহারল অবধি না গেল। এক জায়গায় বলছেন, সবটা ব্যাখ্যা করার সময় নেই, না সো রমন না হাম রমণী, দুহু মনো মনোভব পেশল জানি। এখানে অদ্বয় জ্ঞান ব্রজেন্দ্র নন্দন তত্ত্ব এসে যাচ্ছে। স্বয়ংরূপ স্বয়ংরূপা অভিন্ন। লীলা আস্বাদনের জন্যে তারা ভিন্ন রূপ ধারণ করেছেন, কিন্তু তত্ত্বত তারা অভিন্ন। অচিন্ত ভেদাভেদ, যুগপৎ ভেদাভেদ সম্বন্ধ তাদের মধ্যে, শক্তি শক্তিমান সম্বন্ধ। সুতরাং প্রভু দামোদরের উদ্দেশ্যে যা কিছু মহিমা গান, সমস্ত সেই সমস্ত মহিমা গানের অধিকারী স্বয়ং রূপা দেবী। সাথে সাথে কোনো অংশে কম নয়, বরং বেশি। যিনি সর্বাকর্ষক সর্বাকর্ষী, সমস্ত কিছুকে যিনি মুগ্ধ করেন, মোহন করেন, সেই প্রভু মদন মোহনেরও মোহিনী হচ্ছেন শ্রীমতী রাধা ঠাকুরানী। আমরা সকলে জানি, স্মর গরল মণ্ডলম মম শিরসি মণ্ডনম দেহি পদ পল্লব মুদারম। জয়দেব প্রভু তিনি আমাদের দিক নির্দেশ করে গিয়েছেন, অনেক উচ্চস্তরের ব্যাপার। স্মর গরল খণ্ডনম মম শিরসি মণ্ডনম দেহি পদ পল্লব মুদারম। সুতরাং রাধারানীর উপাসনা ছাড়া, রাধারানী আরাধনা ছাড়া কৃষ্ণের আরাধনা হয় না। প্রশ্ন উঠতে পারে, বহু ক্ষেত্রে আমরা দেখি একক কৃষ্ণের উপাসনা, একক কৃষ্ণের আরাধনা যারা করছেন করুন, তারাও অবশ্যই তারা কৃষ্ণকে লাভ করবেন, কিন্তু সর্বোত্তম রসরাজ স্বরূপ রসরাজ স্বরূপ সর্বোত্তম কৃষ্ণচন্দ্রকে সর্বোৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম রূপে যদি লাভ করতে হয়, তাহলে যে কৃষ্ণ রাধারানীর পাশে অবস্থিত আছেন, অধিষ্ঠিত আছেন, সেই কৃষ্ণকে ভজনা করতে হবে এবং সেই কৃষ্ণ ভজনা রাধা ভজন ছাড়া সম্ভব নয়। প্রথমে রাধারানীর ভজন, তার ভজনের মধ্যে দিয়ে কৃষ্ণের আরাধনাটাই হচ্ছে আমাদের শুদ্ধ গৌড়ীয় বৈষ্ণবগণের ভজন। এই জন্য শ্রীল সরস্বতী গোস্বামী, আমাদের পরম গুরুপাদ পদ্ম শ্রীল সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ জানিয়ে গিয়েছেন, আমরা হলাম শুদ্ধ শাক্ত। একবার সেই জানেন সেই কাহিনী, এখানে বৃন্দাবনে অনেক মারোয়ারিতে সপার্ষদ শ্রীল প্রভুপাদ এসছেন, সপার্ষদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ এখানে এসছেন ব্রজমণ্ডল পরিক্রমায় বৃন্দাবন ধামে তখন তার অবস্থান হচ্ছে। এক সময়ে তিনি যখন সপরিকরে রাধাকুণ্ডের দিকে এসছেন, এক সময় দেখতে পেলেন অনেক মারোয়ারি, অনেক অনেক ভক্ত তারা শুয়ে পড়ে পড়ে রাধাকুণ্ড পরিক্রমা করছেন, শুয়ে পড়ে সাষ্টাঙ্গ প্রণিপাত পূর্বক রাধাকুণ্ড পরিক্রমা করছেন। আমাদের কোনো এক গুরুবর্গ তাকে জিজ্ঞেস করলেন, প্রভু, তার প্রভুপাদকে খুব প্রিয়ভাবে সম্বোধন করে প্রভু বলতেন, প্রভু শব্দের তো বিরাট মহিমা। প্রভু প্রভু, এরাও তো রাধারানীকে খুব ভক্তি করেন দেখছি, শুধু আমরাই রাধারানীর ভক্ত নই, এরাও তো রাধারানীর প্রতি খুবই ভক্তিমান, খুব ভক্তি করেন। প্রভুপাদ তার দিকে চেয়ে হেসে বললেন, হ্যাঁ, এরাও রাধা ঠাকুরানীর ভক্ত, আমরাও ভক্ত, তবে এরা মূলত কৃষ্ণেরই ভক্ত। শ্রীমতী রাধারানী যেহেতু কৃষ্ণপ্রিয়া, শ্রীমতী রাধারানী যেহেতু কৃষ্ণপ্রিয়া, কৃষ্ণের প্রেমস্পদা, সেই জন্য এরা রাধারানীকে ভক্তি করেন। পরম কৃষ্ণপ্রিয়া রূপে এরা রাধারানীকে আরাধনা করে, ভক্তি করে, উপাসনা করে, সেই জন্য এইভাবে শুয়ে শুয়ে পরিক্রমা করছেন। কিন্তু আমাদের ভক্তি, আমাদের যে অনুরাগ ধারা, রাগমার্গের ভজন, কৃষ্ণ রাগমার্গের যে কৃষ্ণ ভজন, তা হচ্ছে অন্য দিক থেকে। আমরা প্রথমত হচ্ছি শ্রীমতী রাধারানীরই অনুগতা, আমরা শ্রীমতী রাধারানীরই অনুগতা, তিনি আমাদের পরমশ্রেষ্ঠ প্রেম সেবার মূল অভীষ্ট দেবী, স্বয়ংরূপা দেবী, মহাভাব স্বরূপিণী শ্রীমতী রাধিকা।
আমরা হচ্ছেন সখীগণ মঞ্জুরিগণের আনুগত্যে, শ্রীমতী রাধারানীর আনুগত্যে প্রতিষ্ঠিত তাঁরই। এবং যেহেতু কৃষ্ণ হলেন শ্রীমতী রাধারানীর পরম প্রিয় প্রেমাস্পদ, সেহেতু আমরা কৃষ্ণ ভজন করি, আমরা কৃষ্ণ ভক্ত। অতএব আমাদের মূল আশ্রয় বিগ্রহ, অভিন্ন অর্থে আশ্রয় বিগ্রহ, সব কিছু আশ্রয় বিগ্রহ, বিষয় বিগ্রহ সব আমাদের শ্রীমতী রাধারানী। এবং তার আনুগত্যে সখীগণ মঞ্জরীগণ তাদের আনুগত্যে, এবং সেই রাধারানীর ভজনে আমরা প্রতিষ্ঠিত থেকে আমরা কৃষ্ণ ভজন করি। এবং আমরা জানি এর মধ্যে দিয়ে সর্বোত্তম কৃষ্ণকে আমরা লাভ করতে পারি। সর্বোত্তম যে কৃষ্ণ ভজন সম্পদ, কৃষ্ণ ভজনামৃত সম্পদকে আমরা লাভ করতে পারি শ্রী রাধা ভজনের মধ্যে দিয়ে। সুতরাং আমরা হলাম শ্রীমতী রাধারানীরই অনুগত সেবক সেবিকা। তিনি আমাদের পরম অভীষ্ঠা, পরম অভীষ্ঠা দেবী। এবং যেহেতু কৃষ্ণচন্দ্র শ্রীমতী রাধারানীর খুব প্রিয়, তার প্রেমাস্পদ, তার প্রেমাস্পদ আরাধ্য পরম প্রিয়তম, সেহেতু আমরা শ্রীকৃষ্ণ ভজন করে থাকি। চমৎকার উত্তর। অবশ্য রাধারানীর ভজন কৃষ্ণ ভজনকে এক অভিন্নভাবেই দর্শন করতে হবে, কিন্তু অ্যাপ্রোচটা দেখিয়ে গেলেন। অ্যাপ্রোচটা কিভাবে? অন্যেরা অনেকে তারা কৃষ্ণকে, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, অতএব তার কৃষ্ণকেই তারা আরাধনা করে, তিনি হচ্ছেন মূল আরাধ্য দেবতা, মূল আরাধ্য অভীষ্ট দেব। রাধারানী যেহেতু কৃষ্ণের পরম প্রিয়া, সেহেতু রাধারানীকে আরাধনা করেন, খুব ভক্তি করেন। আর আমাদের অ্যাপ্রোচটা হলো ঠিক অন্য দিক থেকে। মঞ্জরীগণ সখীগণ তাদের বিশেষ আনুগত্যে শ্রী রাধারানীর ভজন। সেই জন্যে ভক্তিবিনোদ ঠাকুর যে ভজন গীতিগুলি, রাধা ভজনে যদি মতি নাহি ভেলা, কৃষ্ণ ভজন তব অকারণে গেলা, আমি আর ব্যাখ্যায় যাচ্ছি না। শ্রী রাধিকা চরণ পদ্ম সকল সের সদ্ম যতনে যে নাহি আরাধিল, রাধা পদাঙ্কিত ধাম বৃন্দাবন যার নাম তাহা যেন আশ্রয়। এইভাবে চলছে, এইভাবে প্রচুর। রাধা কুণ্ড তট কুঞ্জ কুটির, আপনারা সকলে জানেন। সময় সংক্ষেপ, মহারাজের শ্রীমুখ থেকেও কিছু হরিকথা শ্রবণ করবো, বেশি ব্যাখ্যায় যাচ্ছি না। সো দামোদর ব্রতের অন্যতম মূল তাৎপর্য হল শক্তির ওপরে প্রেমের জয়। ভগবানের যে অলমাইটিনেস, সর্বশক্তিমানে, ভগবান যে সর্বশক্তিমান স্বয়ং ভগবত্তা, তার যে সর্বশক্তি সমন্বিত যে স্বয়ং ভগবত্তা, সর্বশক্তিমান ভগবানের যে রূপ, সেই রূপের পরম প্রকাশ ঘটেছে যেখানে সেই ভগবান প্রেমে বশীভূত হয়ে পরাজিত হয়ে যান। তার সর্বশক্তিমত্তা প্রেম শক্তির কাছে পরাজিত হয়ে যায়। প্রেম শক্তির সামনে পরাজিত হয়ে বশীভূত হয়ে অধীন হয়ে তিনি সেখানে প্রকাশিত হন। এখানেই প্রভু দামোদরের হচ্ছে প্রকৃত মহিমা। তিনি প্রেমডোরে বন্দী হয়ে গিয়েছেন, আপনারা জানেন। দাম উদরে যস্য দামোদর, সেই এই মা যশোদা যে দড়ি দিয়ে কৃষ্ণকে বালগোপালকে কোমরে বেঁধেছিলেন সেটা সাধারণ দড়ি নয়, প্রেমডোর। প্রেমডোরই মূর্তিমন্ত মূর্তি ধারণ করেছিল সেই ডোর রূপে। প্রভু প্রভু গোপালজিউ আবদ্ধ হয়ে গিয়েছিলেন প্রেমডোরে বাধা পড়ে, তার নাম হলো দামোদর। সুতরাং এখানে ভগবানের যে সর্বশক্তিমত্তা, তার ওপরে ভগবত প্রেম, শ্রীকৃষ্ণ প্রেমের জয় বিঘোষিত হয়েছে গোটা দামোদরাষ্টকম স্তবের মাধ্যমে এবং আরো বিভিন্নভাবে বিভিন্ন রূপে সর্বত্র। শ্রীল সরস্বতী ঠাকুর প্রভুপাদ জানালেন, পরম গুরুপাদ জানালেন, কৃষ্ণ যে স্বয়ং ভগবান, কৃষ্ণের স্বয়ং ভগবত্তা সর্বশক্তিমত্তার যে সর্বশ্রেষ্ঠ প্রকাশ কোথায়? যেখানে তিনি একবারে স্বয়ং ভগবান সর্বশক্তিমান রূপে শক্তিকে, নিজের শক্তিকে জাহির করে প্রকাশিত হচ্ছেন, সেখানে ভগবানের সর্বশক্তিমত্তার প্রকাশ নয়, সেখানে তার সর্বশ্রেষ্ঠ সর্বশক্তিমত্তার প্রকাশ ঘটেনি। যেখানে সেই সর্বশক্তিমান স্বয়ং ভগবান তিনি প্রেমে বশীভূত হয়ে হেরে যাচ্ছেন ভক্তের কাছে, ভক্তের প্রেমে বশীভূত হয়ে বন্দিত্ব স্বীকার করছেন, ভক্তের অনুরাগ প্রেমে বশীভূত হয়ে ভক্তের দ্বারা অজিত ভগবান বিজিত হয়ে যাচ্ছেন, সেখানেই ভগবানের সর্বশ্রেষ্ঠ প্রকাশ, ভগবানের যে সর্বশক্তিমত্তার যে সর্বোত্তম প্রকাশ, যেখানে তিনি তার নিজের প্রেম শক্তি দ্বারা বশীভূত হয়ে যাচ্ছেন। তার প্রেমের জয় হচ্ছে যেখানে তার ওপরে, আর তার প্রেমের জয় মানে তাঁরই জয়। তা হেরে গিয়ে তিনি সবচেয়ে বেশি জয়ী হচ্ছেন সেখানে। নিজ প্রেমে হেরে গিয়ে প্রেম শক্তির কাছে পরাজিত হয়ে বন্দী হয়ে সর্বোত্তমভাবে বিজয়ী, তিনি বিজয়শ্রী ধারণ করছেন। শ্রীল প্রভুপাদের কথা, সেখানেই তো তাঁর সর্বোত্তম জয়, সর্বশক্তিমত্তার পরম প্রকাশ। মহারাজজি শ্রী রাধে রাধে। কত কি বলার আছে, সময় সাপেক্ষে আমি কোথায় গেলেন বোধায়ন মহারাজজি, কোথায়?
আপনার শ্রীমুখে কি চলে হরিকথা আমরা শ্রবণ করে এতক্ষণ তো আমি অনেক বললাম, অনেক রাধারানীর মহিমা অনন্ত অগাধ,
ওই তো আছে, বলার লোক আছে।
রাধাকুণ্ডের মহিমা অনন্ত অগাধ। আমি একটুখানি একটা দিক সামান্য কণা মাত্র স্পর্শ করলাম, মহারাজের শ্রীমুখ থেকে হোক অন্য বৈষ্ণববৃন্দের মুখ থেকে। এখানেই রাধা কৃষ্ণ কথার বিশ্রাম দান করছি এখানে। জয় স্বয়ং রূপা দেবী মহাভাব স্বরূপিণী গোবিন্দানন্দিনী শ্রীমতী রাধা ঠাকুরানী কি জয়, শ্রী রাধা কুণ্ড জিউ কি জয়, জয় স্বয়ং রূপ স্বয়ং রূপা রসরাজ স্বরূপিণী মহাভাব রসরাজ স্বরূপ মহাভাব স্বরূপিণী শ্রী জয় শ্রী শ্রী কৃষ্ণচন্দ্র রাধা ঠাকুরানী কি জয়।
জয়
এটা হচ্ছে ভালো।
শ্রী রাম শ্রী রাম।
অনেকদিন পরে দর্শন হলো।
আমারও দর্শন হলো, ভালো লাগছে।
যা হোক, আমরা অনেক সময় ধরে
নিজজনদের দর্শন করে কত ভালো লাগে।
সেই
हम लोगों ने महाराज जी के मुखारविंद से बहुत ही सुंदर।